Hello friends, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে কোনো ব্লগ ভিডিও হবে না, আজকে কিছু ইনফরমেশন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব রিমোট সেন্সিং অ্যান্ড GIS নিয়ে। অনেক দিন ধরে এটার উপরে একটা ভিডিও বানাবো ঠিক করেছি, কিন্তু সময়ের অভাবের জন্য এটা নিয়ে কোনো ভিডিও বানানো হচ্ছে না। তো তোমরা অনেকেই কোশ্চেন করেছো Kolkatar মধ্যে কোথায় কোথায় GIS এর অফিস রয়েছে, সেগুলো তোমাদেরকে জানানোর জন্য আজকের এই ভিডিওটা করা। আর তার সাথে বলবো কি করে এখানে অ্যাপ্লাই করতে হয়, মানে কোথা থেকে অ্যাপ্লাই করলে জবগুলো পাওয়া যায়, এই সব কিছু ইনফরমেশান এই ভিডিওতে দেবো। তার জন্য পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে হবে। তো চলো ব্লগটা শুরু করছি। তো প্রথমেই চলে আসি 1 নম্বর কোশ্চেনে। তোমরা অনেকেই জানতে চেয়েছো আমার এইচএসে কী কী সাবজেক্ট ছিল। এইচএসে ছিল বাংলা, ইংলিশ কম্পালসারি, তার সাথে ছিল জিওগ্রাফি, সংস্কৃত, এডুকেশন আর কম্পিউটার অ্যাপ্লিকেশন। তো নেক্সট কোশ্চেন হলো, অনেকেই জিজ্ঞেস করেছে 2025 সালে এন্ট্রান্স এক্সাম কবে হবে। তো সেটার এখনও ডেটটা জানানো হয়নি, যখন আমি জানতে পারবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তোমরা অনেকেই জানতে চেয়েছো যে GIS নিয়ে পড়াশুনো করতে হলে আগে থেকে কোনো কম্পিউটার কোর্স করে আসতে হয় কিনা। এখানে কোনো রকম কোনো কম্পিউটার কোর্স করে আসতে হয় না, পুরোটা এখানে শেখানো হয়। মানে যেখানে তোমরা কোর্সে ভর্তি হবে সেখান থেকেই সমস্ত কিছু শিখিয়ে দেওয়া হবে। এবার আসি মেন কোশ্চেনে, যেটাতে তোমরা প্রচুর পরিমাণে কমেন্ট করেছো, এমনকি আমাকে ফেসবুকেও গিয়ে জিজ্ঞাসা করেছো যে কোথায় কোথায় GIS এর অফিস রয়েছে আর কী করে এখানে কন্ট্যাক্ট করতে হয়। প্রথমেই বলি, যখন তোমাদের থার্ড সেমিস্টার চলবে তখনই তোমরা জবের জন্য অ্যাপ্লাই করতে পারবে। টোটাল 4টা সেমিস্টার রয়েছে, প্রথম দ্বিতীয়তে পারবে না, লাস্টে যখন থার্ড সেমিস্টার হয়ে যাবে তখনই তোমরা জবের জন্য অ্যাপ্লাই করতে পারবে। অনেকগুলো অ্যাপ রয়েছে যেখান থেকে অ্যাপ্লাই করা যায়, কিন্তু আমি যতগুলো জানি ততগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্লে স্টোরে গিয়ে তোমরা সার্চ করবে ইনডিড বলে, লিঙ্কডইন বা হচ্ছে naukri.com। তো এইগুলো তোমরা ইনস্টল করে নেবে ফোনের মধ্যে, তারপর প্রত্যেকটাতে গিয়ে একটা করে অ্যাকাউন্ট খুলে নেবে। এবার অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে তারপর ওখানে নিজেদের বায়োডাটা দিয়ে দেবে। সমস্ত কিছু হয়ে গেলে তারপর ওখানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, যারা যারা রিমোট সেন্সিং নিয়ে পড়াশোনা করেছে। তো ওরকম কিছু ফ্রেন্ডদেরকে সার্চ করবে, তো সার্চ করলে তাদেরকে ফলো করে রাখবে। আর তার সাথে সাথে কিছু কিছু কোম্পানিও সার্চ করে রাখবে, যে কোম্পানিগুলো তোমরা নাম জানো। তার সাথে আজকে আমিও কিছু কোম্পানির নাম বলবো, Kolkatar মধ্যে কোথায় কোথায় কী কোম্পানি রয়েছে, তো সেগুলো তোমরা সার্চ করে নেবে। তো সার্চ করলে ওখানে তাদের নামগুলো চলে আসবে কোম্পানি, সেগুলোকে ফলো করে রাখবে। যখন যখন ওই কোম্পানিতে ভ্যাকেন্সি বেরোবে তো সেগুলো তোমরা দেখতে পাবে। এবার সেখানে গিয়ে তোমরা অ্যাপ্লাই করে দেবে। ওখানে কোনো কিছু মেল আইডি দেওয়া থাকে বা কিছু স্ক্যানারও দেওয়া থাকে, সেখানে গিয়ে নিজেদের সিভি সেন্ড করবে। যখন কোনো পোস্ট বেরোবে সেই পোস্টের মধ্যেই সমস্ত কিছু ইনফরমেশন দেওয়া থাকবে, জুনিয়রদের জন্য কি সিনিয়রদের জন্য, ফ্রেশার, সমস্ত কিছু ইনফরমেশন ওটার মধ্যেই থাকে, সেটা তোমরা দেখে নেবে, সে ওয়াইজ অ্যাপ্লাই করে দেবে। এবার অ্যাপ্লাই করার পর যদি তোমরা সিলেক্ট হও তখন তোমাদের ইন্টারভিউর জন্য কল আসবে। কখন কোন কোম্পানিতে পোস্ট বেরোচ্ছে সেটা দেখার জন্য এই অ্যাপগুলোকে প্রত্যেক দিন ফলো করে রাখতে হবে, তবেই তোমরা জানতে পারবে যে কোন জায়গাতে বা কোন অফিসে ভ্যাকেন্সি নেওয়া হচ্ছে, সে ওয়াইজ তোমরা অ্যাপ্লাই করবে।
তো তার সাথে সাথে কিছু সিনিয়রদের সাথেও কন্ট্যাক্ট রেখো, তাহলে তোমরা জানতে পারবে যে কোথায় কখন ভ্যাকেন্সি বেরোচ্ছে, কারণ ওরা অনেক হেল্প করবে তোমাদেরকে। তো আমরাও কিছু সিনিয়রদের সাথে কন্ট্যাক্ট রেখেছিলাম, তবেই আমরা জানতে পেরেছিলাম যে কী করে আমরা অ্যাপ্লাই করব বা কোথা থেকে অ্যাপ্লাই করব। তো সেই জন্যে সব কিছু আমরা ডিটেলস জানতে পেরেছি। তোমাদের সবথেকে বেশি হেল্প হবে যদি তোমাদের কোনো সিনিয়রদের সাথে কন্ট্যাক্ট থাকে। এরা তোমাদেরকে রেফারেন্স করলে তোমরা খুব সহজেই সেই কোম্পানিতে কন্ট্যাক্ট করতে পারবে। না হলে এই লিঙ্কডইন বা ইনডিড থেকে পোস্ট দেখে তোমরা যদি সিভি পাঠাও, সেখানে সিলেক্ট হতে অনেকটাই টাইম লাগবে। তো সেই জন্য সোশ্যাল মিডিয়াতে গিয়ে সার্চ করে নেবে যারা রিমোট সেন্সিং নিয়ে পড়াশুনো করেছে, তো তাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে তাদের সাথে কন্ট্যাক্ট করবে, কথা বলবে, তাহলেই জানতে পারবে যে কোন কোন কোম্পানিতে কোন সময় ভ্যাকেন্সি বেরোচ্ছে। তো এবার আসি Kolkatar মধ্যে কোথায় কোথায় GIS এর অফিস রয়েছে। Kolkatar বাইরে তো অনেক জায়গাতেই GIS এর অফিস রয়েছে, কিন্তু Kolkatar মধ্যে কিছু সামান্য অফিস রয়েছে, তো সেগুলোর নাম তোমাদের কাছে আমি বলবো। তার সাথে সাথে আরেকটা কথাও বলে রাখি, কলকাতায় কিন্তু স্যালারি প্যাকেজ অনেকটাই কম হয় অন্য জায়গার তুলনায়। যেহেতু এটা Kolkatar মধ্যে রয়েছে, তো সেই জন্য অনেকটা যেহেতু সুবিধাও হয়, কিন্তু স্যালারি প্যাকেজের দিক থেকে অনেকটা কম হয়। তো অনেকেই তো বাইরে যেতে চায় না, Kolkatar মধ্যেই থাকতে চায়, তাদের জন্য তো খুবই ভালো, কিন্তু স্যালারিটা একটু ম্যানেজ করে নিতে হবে। তারপর আস্তে আস্তে বেড়ে যাবে। প্রথমে ফ্রেশার্স যারা জয়েন করবে তাদের স্যালারি প্যাকেজ অনেকটাই কম থাকে, তো তারপর যখন তোমরা সিনিয়র পোস্টে চলে যাবে তখন তোমাদের স্যালারি প্যাকেজ বেড়ে যাবে। তো আমি নামগুলো তোমাদেরকে বলছি, তোমরা অবশ্যই এগুলো নোট করে রেখে দিও, তাহলে তোমাদের অনেকটাই সুবিধা হবে এগুলো সার্চ করতে। লিঙ্কডইন বা ইনডিড, নকরি, এখানে গিয়ে সার্চ করবে এই কোম্পানিগুলোর নাম, তাহলেই তোমরা জানতে পারবে। তারপর এই কোম্পানিগুলোকে ফলো করে রেখে দিও। আমি সব কোম্পানির নাম জানি না, যতগুলোই জানি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো Kolkatar মধ্যে অনেক কোম্পানি রয়েছে, কিন্তু আমার জানা যে কোম্পানিগুলো রয়েছে সেগুলোর নাম বলছি। যেহেতু আমি অনেকগুলো কোম্পানির নাম মনে রাখতে পারবো না, তো সেই জন্য একটা নোটপ্যাডে লিখে নিয়েছি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। PCI software, iMerit, Geomatic, Saira, Skymap global, Specialist system limited, সেরি, cyber shift, Infosys, Cognizant, SMTPL, লাস্টাম, ক্রিয়েটনিক্স, উইপ্রো, TCS, সেন্টিনেটিয়া, টেকমেপার্চ। এই কয়েকটা কোম্পানিরই নাম আমি জানি, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা অবশ্যই এগুলো নোটপ্যাডে লিখে রেখো, তাহলে তোমাদের ভবিষ্যতে অনেকটা হেল্প হবে। তোমাদের যেই যেই কোশ্চেনগুলো ছিল সবগুলোই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সব কিছুরই অ্যান্সার দিলাম। এর বাইরেও তোমরা যদি আরও কিছু জানতে চাও এই ভিডিওর নিচে কমেন্ট করো, আমি আমার সময় মতো আরেকটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর এর বাইরে যদি আরও কিছু কোম্পানির নাম আমি জানতে পারি তো সেটাও তোমাদেরকে বলে দেবো। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো, তাহলে ভবিষ্যতে আরও কিছু ইনফরমেশন তোমরা পাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। টাটা।